আমার কাছে মনে হয় যে এই এতিমদেরকে লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার ভালোবাসাকে বৃদ্ধি করতেছেন। কোরআনের সাথে লেগে থাকলে ঈমান হয় দীপ্তিময়, এটার সাক্ষী আমরা নিজেরা। জুমারাত যদি চারবার আপনাকে দেখতে পাই তাহলে তো আল্লাহর কালাম মিথ্যে হতে পারে না।
কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ যেন আপনাদেরকে সব দিক দিয়ে ভালো রাখে, আমাদের দেশের মানুষদেরকে যেন ভালো রাখে। আমি আজকে ভিডিওতে আসছি একটা বিষয় নিয়ে, সেটা আমি পড়বো আর কি। তার আগে একটা গজল গাই, একটা অংশ বলি।
কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, মন থেকে শয়তান দাও ভাগিয়ে। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।
কোরআনের সাথে লেগে থাকলে ঈমান হয় দীপ্তিময়, এটার সাক্ষী আমরা নিজেরা। প্রায় 30 বছরের উপরে, 35 বছর কোরআনের সাথে আছি। সেই 6 বছর বয়স থেকে মাদ্রাসায় পড়ি, আজ 40 বছর পার হয়েছে, এখন পর্যন্ত কোরআনের সাথে আছি। লাভ হয়েছে কি? দুনিয়ায় একটা লাভ হয়েছে, পরকালীন জীবনে জান্নাত পাবো আশা। দুনিয়ার লাভটা হলো আজকের এই কাগজটা। আমি খুব গর্বের সাথে বলছি যে এই কাগজে যে লেখাগুলো আছে আমাকে উদ্বেলিত করেছে, আমাকে উৎসাহিত করেছে, আমাকে উদ্ভাসিত করেছে আনন্দে, এবং শুকরিয়া দেয় আমার সেজদাবনত হয়েছে আমার স্যার আল্লাহর কাছে। এত ভালোবাসো কেন মালিক আমায়, আমার মুখ দিয়ে অকপটে বের হয়েছে। একটু পড়ি আপনাদের শুনলে, আপনাদের সাথে শেয়ার করতেছি এজন্য যে এই আবেগ, এই ভালোবাসা যেন কেয়ামতের দিবসে আমাদেরকে একত্রিত করে। আর এটা শুনে অনেক মানুষ, আরও অনেক মানুষ তাদের সন্তানকে কোরআনের জন্য উৎসর্গিত করবে। এজন্য মূলত এই চিঠিটা পড়া গতকালকে এসেছে আমার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বাজান, এই যে লেখা আব্বাজান, মনের কথা।
আমি যেদিন থেকে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ তোমার যেখানে ভালো তুমি সেখানে আমার মেয়েকে রেখো, মানে মাদ্রাসায় পড়ানোর জন্য। আমি যখন নামাজ পড়ি তখন প্রার্থনা করি। একদিন বৃহস্পতিবার আসরের নামাজ পড়ে ইস্তেগফার করে মুরাকাবা করি, তখন বুঝতে পারলাম আপনি আমার আব্বাজান। কিন্তু আমার মনে মনে কনফিউজ ছিল, মনটা দুর্বল ছিল। কিন্তু সেদিন বৃহস্পতিবার রাতে এশার নামাজ আদায় করে ঘুমিয়ে স্বপ্ন দেখি আপনার কাছে আমার মেয়ে নিয়ে আপনার হাতে তুলে দিয়ে আপনাকে কদমবুচি করে, এই কদমবুচি শব্দটা নাজায়েজ, যিনি লিখেছেন তার এটা ঠিক হয় নাই, কোনো মানুষকে কদমবুচি করা যাবে না। কদমবুচি করে বিদায় নিয়ে মক্কার পথে রওনা হই। আমি বলতেছি আমি মা ফাতেমার কাছে যাব, তখন ঘুম ভেঙে যায়। আর বলতেছি আপনাকে তো আমি চিনি না, ঠিকানাও জানি না, হয়তো শয়তান ধোকা দিয়েছে। কিন্তু সেই জুমার রাত্র ফজর নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাই। তখন দেখতেছি আমার মেয়েকে আপনার কাছে হাতে তুলে দিলাম। এভাবে পরপর তিনবার স্বপ্ন দেখি, শুধু ফজরের পরে। আর রাতে এসার পরে দেখেছি জুমারাত যদি চারবার আপনাকে দেখতে পাই তাহলে তো আল্লাহর কালাম মিথ্যে হতে পারে না। অতএব ধরে নিলাম আপনি আমার আব্বাজান। তাই ঠাকুরগাঁও থেকে আপনার কাছে আমার আমানত রেখে গেলাম। আব্বাজান, আমি ছোটোখাটো ব্যবসা করি, ডিগ্রি পাশ করেছি, কিন্তু পর্দার জন্য চাকরিতে যাইনি, ঘরে বসেই টেইলার্সের কাজ করি। আমার মেয়ের নামে টেইলার্স, রাফিয়া লেডিস টেইলার্স, শুধু মেয়েদের কাজ হয় সম্পূর্ণ পর্দার মাধ্যমে। প্রতিদিনের কাজের টাকা জমিয়ে জমিয়ে আপনার মাদ্রাসায় ভর্তি করলাম। আল্লাহ আপনার প্রতি ভরসা করে, আল্লাহ ও আপনার উপর প্রতি ভরসা করে। আমি কাদেরিয়া তরিকার অনুসারী। আমার আধ্যাত্মিক শিক্ষকের সাথে আমার দেখা হয়নি, আর কোনোদিন দেখা হবে না, তিনি মারা গিয়েছেন। প্রতিটা কাজে ইস্তেগফার করে আল্লাহর উপর ভরসা করে চলি। আপনি যে আমার আব্বাজান তার কোনো ভুল নেই। যে নূর আপনার মাঝে দেখতে পেয়েছি সে কোনোদিন ভুলার মতো নয়। আমি আপনাকে ছেড়ে দিতে চাই না বাজান। আমি আমার বাবার কাছে বলার পরে আমার বাবা আপনার সাথে দেখা করতে এসেছিলেন, কিন্তু দেখা হয়েছে সেরকম কথা হয়নি, আপনি ব্যস্ত ছিলেন। এই হলো এটাই যা লিখেছে, আমি এটার যোগ্য না। তবে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ যেন আমাকে, মানুষ যা আমাকে মনে করে, মানুষ যেভাবে আমাকে বিশ্বাস করে, মানুষ যেভাবে আমাকে শ্রদ্ধা করে, আমি যেন তার প্রতিদান পরিপূর্ণ দিতে পারি, আর আমার জীবদ্দশায় যেন আমার দ্বারা কোনো গুনাহের কাজ না হয়। আমি আল্লাহর কাছে সেই নিয়ত করেছি এবং সেভাবে চলছি। আপনাদের নেক দোয়ায় আমি 2 শতাধিক এতিম ar rayhan মাদ্রাসায় লালন পালন করছি। আমার কাছে মনে হয় যে এই এতিমদেরকে লালন পালন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের মধ্যে আমার ভালোবাসাকে বৃদ্ধি করতেছেন।
আমি মৃত্যু পর্যন্ত এই কাজকে করে যেতে চাই এবং এই কাজ করতে করতে আমি মরতে চাই। আর নিজস্ব একটা জায়গায় আমি একটা এতিমখানা করে যেতে চাই। আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন। আমি মৃত্যুর আগে 1000 এতিম এক জায়গা করে মানুষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার মানুষদের সম্পূর্ণ আস্থা আমার উপর যেটা রেখেছেন, আমি যেন তাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে দিতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।